আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হতেছে সকালবেলা, সকাল বাজে মনে হয় সাড়ে ছয়টা কি সাতটার মতো আর কি, কাছাকাছি, সাতটার কাছাকাছি। তো আমাদের বাড়িতে তো কাজ শুরু করব করব বলতে বলতে আর কি আজকে আসছে, লোক আসছে। তো বাড়িতে ওই যে ঘরের কাজ করার জন্য নিচে যে আর কি করবো, ভেজ ঢালাই করব, তার জন্য মাটি খুঁড়তে আসছে আজকে। তো মাটি প্রথম মানে বাড়ির প্রথম কাজটাই আজকে ধরবো আর কি। তো চলেন যাই দেখি ওই পাশে লোকরা আইসা, অনেকগুলা অনেক লোকরা আসছে, তো তারা আইসা ওই পাশে কথা টথা বলতেছে, কাজ শুরু করব। তো প্রথম ওই দিনকা তো মিষ্টি খাওয়াইছিলাম, ওই দিন সুতা ধরতে আইছিল, আজকে আবার মিষ্টি খাইতে যাইতেছে। কইতেছে যে হইতেছে কি মা, কয় বাড়ির প্রথম কাজ ধরবেন আজকে, আজকে মিষ্টি খাওয়াইতে হইব আমাকে। তো ভাবছি ঠিক আছে সমস্যা নাই, মিষ্টি খাওয়ামো। কি তোমারে বকি নাই, তুমি এদিকে আসো। তোমারে কইছি যে তুমি হলো রুটি খাওগা, তুমি আইসক্রিম যাবেন সকালবেলায়, এই কারণে তোমারে বকছি যে আইসক্রিম নাই সকালে। এ কইতেছে আমারে বকছকে, সকালবেলায় কইতেছে আমার আইসক্রিম দাও, পরে বকা দিছি, কইছে এখন আইসক্রিম নাই রুটি খাওগা। তাই গেছে আবার দোকানে রুটি আনতে। তো যাই চলেন যাই ওই পাশে আবার তো মাটি মানে মাটি যে খুঁড়া শুরু করব। প্রথমে তো আর কি নিজেদের বাড়ির একটা ইয়ে আছে, নিজেদেরই এক কোদাল মাটি উঠাই দিতে হয়। তো চলেন যাই দেখি, আব্বুকে বলি, তারপরে ওমরের বাবাও খুঁজবো। তো ওই পাশে কি মিষ্টি নিয়ে যেতেছো? যাও। তো ওই যে ঘরে মিষ্টি ছিল এই জন্য সকাল সকাল, নাইলে সকাল সকাল যাওয়া লাগতো বাজারে, আর এত সকালে তো বাজার খুলেও নাই। এখন হ্যাঁ হ্যাঁ তারা আইসা আগে মিষ্টি খাইতে যাইতেছে, এখন বুঝেও না যে ঘরে কি মিষ্টি আছে না বাজার থেকে আনতে হইব। তাহলে ঘরে আসছিল দেখে না এখন দিতে পারতাছি, যদি ঘরে না থাকতো তাহলে কি আর এই পারতাম। আরেকটা কথা হইতেছে, এই মিষ্টি কিন্তু ওই দিন আপু আর ভাইয়া নিয়েছিল, দুই কেজি মিষ্টি আনছিল তো, তো ওইখান থেকে এক কেজি রইছেই। তো আপু ভাইয়ার মিষ্টি দিয়ে আমাদের ঘরের কাজের প্রথম কাজ শুরু করে দিলাম। আপু ভাইয়ার জানাইলাম আর কি, ভিডিও তো দেখবোই অবশ্যই। তো আপু ভাইয়ার মিষ্টি দিয়ে আজকে ঘরের কাজ শুরু হইব। তো এই যে লোক তো আসছে অনেক, তো ওই যে মিষ্টি নিয়ে দিতেছে, কইতেছে আপনারা নিয়ে খান প্যাকেটে থেকে। এক প্যাকেট আমরা খুলি নাই, দুই প্যাকেট আনছিল তো, দুই কেজি মিষ্টি মনে হয় আসছিল ভিতরে। তো এক প্যাকেট খাওয়া হয়েছে, পোলা পানে খাইছে, আরেক প্যাকেট খোলাই হয় নাই, ওইটাই আইনা দিল, বললো যে আপনারা খান। তো ওই যে মিষ্টি দিতেছে, সবাই খাইতেছে। তাবুরে ডাক দিয়ে নিয়ে আসি, প্রথম কোদালটা তারে দিয়াই উঠামো। আমার বাড়ি আমার বাবার, আমার অনেক স্বপ্নের, আমার বাবার অনেক স্বপ্ন তার মেয়ের একটা বাড়ি হবে। তো কি মা, তো তাকে দিয়ে আর কি প্রথম কাজটা শুরু করব, তারপরে উমরের বাবাও করব। তো চলেন আব্বুরে ডাক দিয়ে নিয়ে আসি। কি হয়েছে কি হ্যাঁ মাটি কাটবে, মাটি কাটবে। তোমার নানুরে ডাক দাও গা, কাউ গা মাটি খুঁড়তে হইব। যাও নানু না, নানা রে, নানু তো আইছে এইটা, যাও নানা রে ডাক দাও গা। যামই তো আমি। তো আব্বুরে ডাক দিছি, আব্বু হাত মুখ ধুয়ে আসতেছে। আর এই যে এদিকে আমাকে সন্টু মন্টু সকালবেলা এ শীতে সকালবেলা এই দুধ খাইতে বের করছে, কারণ ছোট বাচ্চা তো সারা রাত হইতেছে ছিল, আলাদা করে রাখছিল আর কি, কারণ হইতেছে যদি পাড়া টারা দেয় এই জন্য ছোট বাচ্চা তো, তাই আলাদা করে রাখছিল ওদেরকে। সকালবেলা উঠে খাওয়াইছে। আব্বু এসে পড়ছে, কইছি যে প্রথম কূপটা মাটিতে কূপটা আপনি দিয়ে দেন।
আমি আবার কই যাবেন, অন্য জায়গায় নাকি? কোন থেকে খুব জন লাগবো কই দেন।
ওই জায়গায়, ওই যে যে জায়গায় কোদাল রাখছে।
এখানে দিলেই হবে, যে কোনো এক জায়গায় দিলেই হবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কোদাল যে কোনো এক পাশে দিলেই হবে।
তো আমার স্বপ্নের বাড়ির কাজ শুরু হয়ে যাবে এখন। আনা যাও নানার সাথে ধরো। ওমর এদিকে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ, কোপ দিয়ে যে কোনো
আনা উমর ওই যে নানার কাছে যাও, যাও যাও। রুটি রুটি হাতে নিয়ে গেছে। ওই পাশে যাও তুমি, নানার ওই পাশে যাও।
কোপ দিয়ে মাটি ফেলা দেন ফাঁকে, সমস্যা নাই, দেন ফেলা দেন।
হ্যাঁ ধরো ধরো। হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেন খুঁটি সবাই ফেলেন, সমস্যা নাই, আমরা উঠে নেবো না। হ্যাঁ হ্যাঁ, এখন আর না দিয়ে চলে হন। দেন দেন।
হাতে ব্যথা তো পারে না, এই জন্য এক কোদাল দিয়ে দিছে।
হ্যাঁ, ওই যে ডাক্তার আছে কি জন্য?
কি হয়েছে? পানি খাবে? খাও, ওই যে বোতলে পানি।
ইঞ্জিনিয়ার যে সুতা মুতা এখন কেমনে কাটবো ওরা?
<laughs>
ওইটা লাগবো না তো, খুঁটা গাইরে গেছি, খুঁটা
দুইটা আছে কুড়া গাছ আর কুড়া
তো খুব খুশি লাগতেছে আর কি, সকাল সকাল কাজ শুরু হয়ে যেতেছে। তো এই যে কাজ শুরু করে দিছে। পাইপ উঠবো, ওই যে মাটি খুঁজলেই পাইপ পাইপ উঠে যাবো। এই জায়গায় একটা পাইপ আছে, মাটি যখন খুঁজবেন না তখন একটু বের করে দিন। উপরেই উপরেই ওই যে পানি যাওয়ার জন্য দিছিল আর কি। হ্যাঁ বেরোইব নি। তো এই যে বেশ খোদার কাজ শুরু করে দিছে।
আমাকে কয়টা জানি কলম হইব, বারোটা বা দুইটা, আর সামনে দুইটা, চোদ্দটা মোট, মোট হইতেছে চোদ্দটা কলম হইব।
আপনার এই বারিন্দার দিকে নাক বারিন্দার কলম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা হইতেছে সামনে নাক বারান্দার কলম, আর হইতেছে মোট বাড়ির ভিতরে হইতেছে বারোটা কলম, এ হইতেছে চোদ্দটা কলম হইব বাড়িতে।
নাক বারান্দা রুই কই অহনে খুঁজবো।
কি জানি ওটা জানি না, হইব আর কি, মোট হলো চোদ্দটা কলম হইব তাই জানি, এখন কবে খুঁজবো কয়ে পারি না।
পাদুনি গো আদের পাদে আদে।
মুরগি দেখবা তো, ওই যে কাজ তো শুরু করে দিছে, তো আস্তে আস্তে হইব, বললামই তো চোদ্দটা কলম হইব। তো আস্তে আস্তে যে কলমের গাঁথনি গাঁথনি করতেছি, মাটি খোঁড়া শুরু করে দিছে। তো সত্যি কথা বলতে এত কিছু তো বুঝি না, কোনটা থেকে কোনটা বলি তাও জানি না। এখন যতটুকু শুনতেছি ততটুকু বলার চেষ্টা করি, এইসব বিষয়ে ধারণা খুবই কম। কেউ আবার ভুল ধরবেন না, কেউ আবার বলবেন না এটা বলতেছে ওইটা বলতেছে। আমি জাস্ট সামনে থেকে যতটুকু আর কি দেখতেছি, যতটুকু শুনতেছি ওইটাই বলতেছি আপনাদের, আর দেখানোর চেষ্টা করতেছি এতটুকুই। বাড়ি ঘরের বিষয়ে বা এইসব বিষয়ে নাম ধাম এত কিছু জানিও না, বুঝিও না। তো তো সবাই দোয়া করবেন, আপনাদের দোয়াই আর কি কাজ শুরু করে দিলাম। এখন দেখি আল্লাহ কোন পর্যন্ত নেয়, আল্লাহর রহমতে আশা করি ভালোই হবে। কি তোমরা জুতা খুলে রাখছো কে? আর এই যে সকাল সকাল তো এখন কয়টা বেজে গেছে, কথা বলতে বলতে আটটা প্রায় বেজে গেছে, সাতটা বাউন্ন বাজে। তো এদিকে তো কাজ করতেছে, করতে থাকুক। এখন আবার আটটা প্রায় বেজে গেছে, মুরগিরও খাবার দিতে হইব। উমরের বাবা বাড়ির ভিতরে গেছে, মনে হয় মুরগির খাবার আনতে গেছে। আর দুইজনে এই যে মারামারি শুরু করছে, মারামারি কি মানে খেলা খেলতাছে বাইরা বাইরি করে। তো ওই যে খাবার নিয়ে এসে পড়ছে উমরের বাবার হাতে, এখন আর কি ভালোই আছে। আর হইতেছে কি ওই ইটা, ওই যে ওটার কি কয় ব্যাগ, ব্যাগটা হইতেছে একুশ দিন পরে খুলতে বলছিল, একুশ দিন তো পার হয়ে গেছে আরো আগেই, আরো এক সপ্তাহ আগেই। তারপরেও রাখছে মানে একটু সাপোর্ট হিসেবে, কয় আর কয়েকটা দিন রাইখা তারপরে খুলি। খুলছিল মাঝখানে, মুরগি দেখনি দেখনি তো মাঝখানে একদিন খুলে রাখছিল, একদিন খুলে রাখার পরে নাকি হাতে মানে সাপোর্ট পায় না দেখা একটু হাতে একটু ই হয়, ব্যথা ব্যথা করে। কয় তাহলে আর কয়েকটা দিন রাখি, এটা রাখলে আমার কাজ করতে সুবিধা হয়, হাতটা সাপোর্ট থাকে, আর এটা খুলে ফেলাইলে হাতটা একটু ব্যথা করে, এই জন্য রাখছে। তো পরে কইছি যে এখন খুলা ফেলাও, তারপরে দেখো কি হয়, না হইলে আবার ডাক্তারের কাছে যাইতে হইব। পয়রা যায় যে একটা কি একটা কাজ কইরা নিছে, কি বলবো আর।
কোয়েল পাখি ডিম পারছে পারছে, এই যে সব উৎসুক হয়ে বসে রয়েছে। তো মুরগিরে খাবার দিব, পানি দিব। যাই হোক খাবার দিতে থাকুক, আমি আর ভিতরে গেলাম না। এই যে খাবার দিতেছে। তো এই যে মুরগিরা খাবার দেওয়া শেষ, কোয়েল দিতেছে। কোয়েলে ডিম পারছে, কোয়েল ডিম দিয়ে সুন্দর করে উঠে নিয়ে হয়, যে ভিতরে মুরগি ঢুকছে কয়েকটা, ওগুলো বের করে দাও। আর আজকে তো শুক্রবার, আমাদের শুক্রবারে আর কি কাজটা শুরু করছে। কালকে আসার কথা ছিল বৃহস্পতিবারে, আমি আগেও বলছি, কিন্তু কালকে আসে নাই, পরে আজকে আসছে আর কি, শুক্রবারে সকালে আসছে। ওই দেখেন ছাত্র পড়ালেখা করতেছে। তোমার জুতা, ওই যে জুতা খুইলে মাটিতে ফালে দিছে, জুতা পা বলে গরম হয়ে গেছে গা। এই যে জুতা এই জায়গায় খুইলা মাটি ভরে হেলাইছে, এত সুন্দর করে পরশু দিন ধুয়ে দিছি জুতাটি, এই জুতারে মাটি আবারও মাটি ভরে হেলাইছে। এখন হলো ছাত্র হলো পড়ালেখা করতেছে না। ছাত্র কি লেখো তুমি, কি লেখো তুমি? আসবো না আসবো না, পাজি না এগুলা যে দৌড়াদৌড়ি করে বাবা রে, মাথার উপর দিয়ে ঠুকরায় উঠে। তো এই যে মুরগির খাবার দিয়ে নামে পড়লো। দেখি কোয়েলের ডিম সকালবেলায়, এই যে সকালবেলা, সকাল বিকাল দুই বেলা উঠায়, সকালে এটি উঠাইছে। এই যে দেখো দেখো কয়টা, কি জানি কয়টা, বিশটার মতো হইব। হুম তো যাই হোক, মুরগির তো সকাল সকাল খাবার দেওয়া শেষ। এই পাশে কাজ করতেছে, কাজ করতে থাকুক, এখন কতক্ষণ লাগবো জানি না। তো আনাজ চলো, ওই দেখ হইছে আরেকজনে সকালবেলায়। হ্যাঁ লেখতাছি দেখছি। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।